হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে জানাবো একটি ওষুধ সম্পর্কে কিছু তথ্য। ওষুধটি হলো অ্যাসকোরেল। অ্যাসকোরেল ঔষধটি হলো butamirate citrate. কফ দমনে butamirate citrate মস্তিষ্কের কফ সেন্টারে সরাসরি কাজ করে। butamirate citrate নিরাপদ এবং নন সেডেটিভ, যা রাসায়নিকভাবে বা ফার্মাকোলজি ওপিয়াম অ্যালকালয়েড সাথে সম্পর্কযুক্ত নয়। মুখে খাওয়ার পরে ইহা দ্রুত এবং সম্পূর্ণরূপে শোষিত হয়। সাস্টেন্ড রিলিজ ট্যাবলেটের ক্ষেত্রে নয় ঘন্টায় সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। অ্যাসকোরেল শুষ্ক কফ থেকে মুক্তির জন্য ব্যবহার করা হয়। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য কফ শুষ্ক হতে পারে। যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, শল্য চিকিৎসার আগে ও পরে কফ নিরোধে এবং ব্রঙ্কোস্কোপিতে অ্যাসকোরিল নির্দেশিত। শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণ সৃষ্ট কফ এবং হুপিং কফও ইহা নির্দেশিত। অ্যাসকোরেলের তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অ্যাসকোরেল খুব সহনীয়। কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা ভাব রিপোর্ট পাওয়া গেছে। মাত্রা কমালে বা ওষুধ সেবন বন্ধ করলে এ সকল প্রতিক্রিয়া দূরীভূত হয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অ্যাসকোরেল ব্যবহার করা যাবে না। অ্যাসকোরেল কাশি দমন করায় বিধায় একই সাথে এক্সপেক্টোরেন্টের ব্যবহার থেকে বিরত থাকা উচিত। অ্যাসকোরেলের অতিরিক্ত সেবনের ফলে গুমগুম ভাব, বমি, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সবচেয়ে বড় কথা বন্ধুরা, এটি হলো একটা তথ্যমূলক ভিডিও। আর ওষুধটি অবশ্যই খেতে হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে খাবেন। আর এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।